আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মুরগির মাংস রান্না। নতুন এবং ব্যাচেলারদের জন্য সহজ পদ্ধতিতে মুরগির মাংস রান্নার রেসিপি। মুরগির মাংস রান্নার রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। নতুন রাঁধুনিদের জন্য খুবই সহজভাবে মুরগির মাংসটা আমি রান্না করে দেখিয়ে দেব। ব্যাচেলাররাও খুবই সুন্দরভাবে রান্না করতে পারবে, কোনো রকম ঝামেলায় মনে হবে না। মুরগির মাংস রান্নার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো, যে যেখান থেকে দেখছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুরগির মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলোয়া, খিচুড়ি সব কিছুর সঙ্গে দুর্দান্ত লেগেছিল। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগি। এখানে আমি ব্রয়লার মুরগিটা ব্যবহার করেছি। আমি মুরগিটা আগে থেকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এক এক করে সবগুলো মশলা ব্যবহার করছি। গুঁড়া মশলা ও বাটা মশলা দিয়ে সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মাংসটা মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। মুরগির মাংস রান্নার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। আমি এখানে এক এক করে সবগুলো বাটা মশলা দিয়ে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গুঁড়া মশলাও দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নেব। এইভাবে ব্রয়লার চিকেনটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো।
এখানে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এরপরে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে নিব তিন কাপ পেঁয়াজ কুচি। এখানে এই চিকেনটা রান্না করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হবে। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এখানে ব্যবহার করব আমি শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ ও গোলমরিচ। ব্রয়লার মুরগি অনেকভাবেই রান্না করে থাকো, এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। আমি যে মাংসগুলো হাতের সাহায্যে মাখিয়ে রেখেছিলাম সেই মাংসগুলো আমি ভাজা পেঁয়াজ ব্রেস্তার উপরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে মাংসের কোনো অংশ ফেলে দিইনি, কলিজা, পা, গলা সব কিছুই নিয়ে নিয়েছি। এরপরে আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিব। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই কিন্তু আমার ব্রয়লার চিকেনটা রান্না হয়ে যাবে। ব্রয়লার চিকেন রেসিপিটা যে যেখান থেকে দেখছো আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার ব্রয়লার চিকেনটা রেসিপি কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো।
এখানে কিন্তু আমার মাংস রেসিপিটা কমপ্লিট হয়ে আসছে। এরপরে আমি এখানে ব্যবহার করব এক টেবিল চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়া। চিকেন রেসিপিটা কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। মুরগির মাংস রেসিপিটার সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।